Hello friends, good morning and welcome back to my channel. এখন আমি তোমাদেরকে গুড মর্নিংই বলছি, কেননা এখন বাজে 11টা। তো আমি সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে বাজারে গেছিলাম, আর বাজার থেকে আজকে নিয়ে এসেছি এই যে তেলাপিয়া মাছ। তো ভাবলাম এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করি। তো দেখো মাছগুলো আমি কেটে নিচ্ছি, আর ভাবছো আমি কার সাথে এত চেঁচাচ্ছি? এই দেখো বাথরুমে ঢুকে জলগুলো শুধু শুধু ফেলে ফেলে নষ্ট করছে, বকা দিচ্ছি কিছুতেই শুনছে না। তো মাছগুলো আমি এখন কেটে নেবো, কেটে স্নান করব। ওদেরকে বলছি আমি স্নান করে তারপরে স্নান করাবো, কিছুতেই শুনছে না। তো তারপরে আমি স্নান করে উঠে গেছিলাম, আর রান্না এদিকে বসিয়ে দিয়েছি। আর স্নান করে একটু বাতাসা মুখে দিলাম, জল বাতাসা মুখে দিয়ে দেখো এই অনেক দিন ধরেই ভাবছি একটু কাঁঠাল মাখা করে খাবো, একটু লেবু নুন দিয়ে। আমি ভিডিওতে দেখেছিলাম, তো ইচ্ছা করছিল যে আমি একটু মাখা করে খাবো, কেমন লাগে দেখতে। আর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর এই যে ডাঁটাটা দেখতে পাচ্ছ, এই ডাঁটাটা আমি তুলে নিয়ে আসলাম, বাড়িতেই হয়েছিল। আর কাঁঠালটা মাখা করে খেলাম এদিকে বসে বসে, বেশ ভালোই লাগছিলো, খারাপ লাগছিল না, একটু টক টক লাগছিলো, লেবু দিয়েছি, নুন নুন লাগছিলো, আর কাঁঠালটা তো মিষ্টি, খারাপ লাগছিলো না, মোটামুটি ভালোই লাগছিলো। তো দেখো আজকে আমি রান্না করছি কি বলো তো, আজকে রান্না করছি এ দেখো আলু উচ্ছের ঝোল করছি, আর এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম। আর আলু উচ্ছের তরকারিটা হয়ে গেছে, আর এদিকে আমি মাছ করছি। তো মাছের জন্য সবজিটা একটু মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমার রান্নাগুলো সব হয়ে গেছে, তো তার জন্য ভাবলাম কি যে একটু মুছামুছির কাজটা করে নিই। তো লাস্টে যখন মানে কিছু উনুনে থাকে, তো ওটা থাকতেই আমি রোজই তাই করি, রান্নাঘর মোছামুছির কাজটা কমপ্লিট করে নিই। তো রান্না করতে আসলে দেখবা রান্নাঘরটা আবার একটু নোংরা হয়ে যায়, তো রান্নার মানে শেষে যেটা থাকে সেটা উনুনে থাকতেই আমি এই মোছামুছির কাজটা করে নিই। তো আজকেও তাই করছি, এই যে মোছামুছির কাজটা কমপ্লিট করে নিচ্ছি। মাছটা আমার প্রায় হয়ে গেছে, শুধু ঝোল দেবো, মাছের ঝোল দিয়ে ব্যাস নামিয়ে নেবো। আর এইদিকে মাছ বাদে আজকে কী কী রান্না করব ভাবতে ভাবতে অনেক কিছুই রান্না করে ফেলেছি। এ দেখো চাল কুমড়ো ছেঁচকি করেছি, ডাল করেছি, আলু উচ্ছের ঝোল করেছি, আর এই যে তেলাপিয়া মাছের ঝোল করেছি, আর বাবুর জন্য 2 পিস মাছ তুলে রেখেছিলাম। আর সন্ধেবেলা বাবুদের খিদে পেয়ে গেছে, তার জন্য বলছি একটু ম্যাগি করে দাও। আর ম্যাগিটা একটু স্যুপ স্যুপ করে খেতেই বেশি ভালোবাসে, তো এর জন্য একটু বেশি করে জল দিয়ে দিয়েছি। আর বেশি করে জল দিয়ে তারপরে একটু স্যুপ স্যুপ করে দেবো, ওটাই বেশ ভালো খায়। তো আজকে বলেছে দুধ খাবে না, এর জন্য আমি ভাবলাম আজকে দুধ খাবে না, ঠিক আছে ম্যাগি করে দিই, রোজ তো দুধই দিই, তো আজকে ম্যাগি করে দিলাম। আর তারপরে রান্নাঘরে চলে এসেছি রাত্রের খাবার করার জন্য। আর ওইদিকে দুধটা আমার জাল দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ, গ্যাসটা বন্ধ করে দিয়েছি।
আর এইদিকে আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি, কিন্তু ভোলানাথকে আজকে রুটি দেবো না। আজকে মানে ভাত আছে অনেকটাই, তো আর মাছের তরকারিও রয়েছে অনেকটা। দুপুরবেলা অনেক তরকারি করা হয়ে গেছিলো, তো তার জন্য রয়ে গেছে। ভাবলাম আজকে ভোলানাথকে ভাত দিয়ে মাছ দিয়ে দিয়ে দেবো রাত্রে। আর রুটি করে নিচ্ছি, আমি আর মা খাবো এর জন্য। আমি একটা খাবো আর মার জন্য রুটিটা করছি, না হলে আর করতাম না। আর রুটিগুলো সেঁকে নিচ্ছি, মা ওই আম আছে ঘরে ওগুলো দিয়ে খাবে। তো মার খেতে একটু দেরি হবে, তার জন্য আমি এই টিফিনটা মুছে টিফিন বাটির মধ্যে রেখে দেবো। আর এইদিকে বাবু এসেছে, এসে কি নালিশ করছে বলো তো? অয়ন পড়তে বসেছে, যেহেতু অয়ন আজকে একটা নতুন কি পেন বলে, ফাউন্টেন পেন না কি একটা বলে, তো ওগুলোতে নিপিল থাকে না, ওই পেনগুলো কিনে নিয়ে এসছে। তো ওটা দিচ্ছে না জন্য ও অয়নের নামে নালিশ নিয়ে এসেছে। তো আমি বলছি ঠিক আছে তোকেও একটা কিনে দেবো। তো ওই পেনটা নিয়েই দু ভাই মারামারি চলছে। সকালে যখন কিনে নিয়ে এসছে তো তখন থেকেই তো মারামারিটা চলছে, মারামারি বলতে কাড়াকাড়ি আর কি। তো ওই কাড়াকাড়ি চলছে। তো আজকে এখন পড়তে বসেছে এখন, তো এখন বের করেছে জন্য এখন আবার মনে পড়ে গেছে। সকালে পড়তে বসে একবার হয়ে গেছে, এখন আবার পড়তে বসে আবার লেগেছে। তো বললাম তোকেও আবার কিনে দেবো। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। দেখা হচ্ছে আবার আগামীকাল। আজকের মতো সবাইকে tata, bye bye, good night, tata.